দ্বাদশ শ্রেণীর সকল শিক্ষার্থীকে আমার চ্যানেলে স্বাগত। আমি Asit sir. আজকে শুরু করব আমাদের স্বাধীন ভারতের যে শিক্ষা কমিশন নিয়ে আলোচনা হচ্ছিল, দুটো কমিশন নিয়ে আমাদের আলোচনা হয়ে গেছে। আরেকটি কমিশন যেটা আছে ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন, যেটা হয়েছিল 1964 থেকে 1966 খ্রিস্টাব্দের মধ্যে। এখন জানবো আমরা যে দুটো দুটো কমিশন তৈরি হওয়ার পরেও কেন এই কোঠারি কমিশন তৈরি হলো, এর ইতিহাস জানবো এবং এই কমিশন কতজন সদস্যদের নিয়ে তৈরি করা হয়েছিল, এই কমিশনের তৈরির উদ্দেশ্যই বা কি ছিল, বিভিন্ন যে বিষয়গুলো আছে সেগুলো আমরা কিন্তু জানবো। কিন্তু যারা আমার সঙ্গে আছো তারা অবশ্য জানো যে আমি তোমাদের কি করতে বলেছিলাম। বলেছিলাম একটা খাতা তৈরি করে নিতে এবং প্রত্যেকটা যে ক্লাস আমি দেবো এই ক্লাসগুলোকে দেখো এবং শোনো, তারপরে যে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক সাজেশন আকারে যেগুলো দেবো সেগুলোকে খাতায় সুন্দরভাবে নোট করে রাখো। এরপর আমি চিন্তা ভাবনা করেছি যে তোমাদের এই তিনটি কমিশন শেষ হয়ে যাওয়ার পরে স্বাধীন ভারতের শিক্ষা কমিশনের অর্থাৎ গ্রুপ এর ইউনিট 1 একটা শেষ হয়ে যাওয়ার পরে 20টা করে প্রশ্ন মক টেস্টের জন্য আমি দেবো। তোমাদের কাজ হবে খাতাতে ওটাকে তুলে নেওয়া এবং নিজে নিজে অ্যান্সারগুলো তৈরি করা। অপশান থাকছে, অসুবিধা নেই, আন্দাজ হলেও বসাও, তুমি জানো কোনটা আমি আন্দাজে করলাম, কোনটা কনফার্ম অ্যান্সার হচ্ছে। এবং পরবর্তী পর্যায়ে তুমি অর্থাৎ 24 ঘন্টার মধ্যে আমি কমেন্ট বক্সে আমি অ্যান্সারগুলো কিন্তু তোমাদের দিয়ে দেবো। এরপরে কি হবে, তুমি সেই অ্যান্সারগুলোকে মিলিয়ে নাও, দেখলে কতগুলো তুমি রাইট করতে পেরেছো, কতগুলো ভুল গেছে। এবারে তুমি সংশোধন করে নাও। এই খাতার মধ্যে পরপর পরপর তুমি কিন্তু মক টেস্টগুলো লিখে যাও এবং অভ্যাস করে যাও। দেখবে যখন ফাইনাল পরীক্ষায় তুমি যাচ্ছ, প্রশ্নপত্র হাতে পাওয়ার পর তোমার মনেই হবে যে আমি 10 মিনিট বা 15 মিনিটেই এই প্রশ্নপত্রের উত্তর দিয়ে বাইরে চলে যাব। একদম কথা দিলাম, আমার কথা মতো হাঁটো, দেখো অকৃতকার্যের জায়গা কোথাও নেই। যদিও এমসিকিউ প্যাটার্ন যে প্রশ্নগুলো আমাদের এই থার্ড সেমিস্টারে আসতে চলেছে এগুলো কিন্তু অত্যন্ত সহজ বিষয়ও কিন্তু না, কারণ ছোট্ট ছোট্ট কোন জায়গা থেকে কিভাবে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্নগুলো তোলা হবে, তুমি যদি সঠিকভাবে তথ্যগুলোকে না জানো, সঠিকভাবে বইটাকে না পড়ো খুঁটিয়ে খুঁটিয়ে, তাহলে কিন্তু বোকা বনে যাবে। আমি এই জন্য বলছি অভ্যাস, অভ্যাস যদি করতে থাকো, আরও যেসব প্র্যাকটিস সেটগুলো আছে সেগুলো থেকে অভ্যাস করো। কিন্তু বারবার একটা কথা বলছি যে তোমার বিষয়টাকে কিন্তু ভালোভাবে উপলব্ধি করতে হবে, মাথার মধ্যে তোমাকে ঢুকিয়ে নিতে হবে যে আমি যে বিষয়টা পড়ছি এর মূল বক্তব্যটা কি। এটাকে তুমি যদি একটা গ্রাফের মতো সুন্দর তোমার মস্তিষ্কের মধ্যে অঙ্কন করে নাও, তাহলেই দেখবে যে তোমার যে কোনো অধ্যায়ের যে কোনো বিষয়টাকে তোমাকে আলোচনা করতে বলুক না কেন, তুমি কিন্তু ওই গ্রাফে তোমার যে পয়েন্টগুলোকে সাজিয়ে সাজিয়ে রেখেছো ঠিক ওখান থেকে টেনে বার করে তুমি কিন্তু ডিসকাস করতে পারবে। যেহেতু আমাদের বড় প্রশ্ন নয়, অর্থাৎ রচনাধর্মী প্রশ্ন নয়, এমসিকিউ প্যাটার্নের সমস্ত প্রশ্নগুলো হবে, তাহলে তুমি যদি একটু যত্ন সহকারে করার চেষ্টা করো, আমি বলছি তুমি কিন্তু একেবারে সাফল্যের শীর্ষবিন্দুতে যাচ্ছ। তাহলে আর কথা হবে না। আজকে যেটা আলোচনা করব কোঠারি কমিশন নিয়ে, এই কোঠারি কমিশন কেন গঠিত হলো, কেন তৈরি করা হলো কোঠারি কমিশন? না বলি, আগেও বলেছিলাম যে ভারতবর্ষের ঔপনিবেশিক শাসনের সময় যে শিক্ষা ব্যবস্থা আমাদের ছিল তা ছিল অত্যন্ত দুর্বল এবং খুব দুঃখজনক। ফলে কি হয়েছে, ভারতবর্ষ 1947-এ যখন স্বাধীন হলো তখন প্রথম যে শিক্ষা কমিশনটা তৈরি হলো 1948-49-এ রাধাকৃষ্ণনের সভাপতিত্বে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন। এরপরে তৈরি হলো 1952-53, অর্থাৎ 1952-53 মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার কমিশন। এগুলো আমাদের জানাও হয়ে গেছে। তাহলে এই দুটো কমিশন তৈরি হওয়ার পরে আবার কেন তৈরি হলো কোঠারি কমিশন, বিষয়টা বলি। বিষয়টা হচ্ছে এই দুটো কমিশন এর যে সুপারিশগুলো ছিল, এই সুপারিশ অনুযায়ী কাজ কিন্তু হয়নি, অর্থাৎ বেশ কিছু কিছু ফাঁক থেকে গেছে এবং যুগ পরিস্থিতি অনুযায়ী অর্থাৎ সময়ের তালে তালে অনেক কিছুর কিন্তু পরিবর্তন হয়েছে। যে ত্রুটিগুলো এই দুটো কমিশনের থেকেছে, সমস্ত বিষয়কে গবেষণা এবং চিন্তাভাবনা করেই একটি কমিটি তৈরি করা হয়েছিল। কমিশন তার কাজ শুরু করেছিল দুটি বিষয়কে কেন্দ্র করে। সেই বিষয় দুটি হলো কি না, ভারতের শ্রেণীকক্ষেই ভারতের ভবিষ্যৎ রচিত হচ্ছে, অর্থাৎ ভারতবর্ষের শ্রেণীকক্ষতেই ভারতের যে ভবিষ্যৎ, এই ভবিষ্যৎ কিন্তু ওখানেই তৈরি হচ্ছে। তাহলে আমার শ্রেণীকক্ষ অর্থাৎ বিদ্যালয়কে ঢেলে সাজাতে হবে। দুই, মহাত্মা গান্ধীর বিশেষ এক উক্তি, তিনি বলেছিলেন, যদি ভারতে ভগবানের আবির্ভাব হয় তাহলে একটি রুটির রূপ তাকে নিতে হবে। এই কথাটার অর্থ হলো যে ভারতবর্ষে যে অর্থনৈতিক পরিকাঠামো এত দুর্বল ছিল, মানুষের যেখানে খাদ্যের অভাব ছিল, গান্ধীজি নিজে বলেছেন যে এই খাদ্যের অভাবে কোনো সৃজনশীল কাজ করা সম্ভব নয়, অর্থাৎ বলতে পারি খালি পেটে ধর্মও হয় না। তাহলে ভারতবর্ষের এই দারিদ্রতা, ভারতবর্ষের পিছিয়ে থাকা, বিভিন্ন দিক থেকে যে অভাবগুলো ছিল, সেই সময় সেই পরিপ্রেক্ষিতে চিন্তাভাবনা করেছিলেন যে আরেকটি কমিশনের কিন্তু প্রয়োজন আছে, যার জন্যই কোঠারি কমিশন কিন্তু তৈরি করা হলো। এই কোঠারি কমিশন একেবারে প্রাক প্রাথমিক থেকে শুরু করে গবেষণা পর্যন্ত এর প্রত্যেকটা বিষয়কে নিয়ে কিন্তু আলোচনা করা হলো। তার এই আলোচনার বিষয়টা প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থা, প্রাথমিক শিক্ষা ব্যবস্থা, মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা, উচ্চ মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা এবং উচ্চ শিক্ষা, তারপরে গবেষণা, কারিগরি শিক্ষা, সমস্ত বিষয় নিয়ে এই কমিশনে কিন্তু বলা হলো। তাহলে 1964 খ্রিস্টাব্দের 14ই জুলাই কেন্দ্রীয় যে শিক্ষামন্ত্রী ছিলেন MC Chagla, তার নেতৃত্বে এবং ডক্টর DS কোঠারির সভাপতিত্বে তৈরি হলো একটি কিন্তু কমিটি। 1964 2রা নভেম্বর থেকে কাজ শুরু হলো এবং সেটা 1966 খ্রিস্টাব্দের 29শে জুন 692 পৃষ্ঠার একটা প্রতিবেদন করে পেশ করা হলো। মোট 17 জন সদস্যদের নিয়ে একটি কমিটি তৈরি করা হলো, যার মধ্যে রইলেন 10 জন ভারতীয় সদস্য এবং 7 জন বিদেশি সদস্য। এসো দেখে নি, আমি এখানে সদস্যদের নামগুলো লিখেছি। ডক্টর DS কোঠারি যিনি ছিলেন সভাপতি, JP নায়ক ছিলেন সচিব এবং ডক্টর KG সায়াদিন ছিলেন সদস্য। এবং আর বাকিরা যারা ছিলেন সমস্ত সদস্য তোমাদের বইয়ে আছে, তবুও আমি নামগুলো বলছি। ডক্টর টি সেন, কুমারী এস পান্ডিকার, অধ্যাপক MV Mathur, R A Gopalaswami, doctor BP Pal, AR Daud, doctor PN Kirpan. এরা ছিল বাকিজন কিন্তু সদস্য, 8 জন ভারতীয় সদস্য। এবং বিদেশি সদস্যদের মধ্যে যারা ছিলেন শিক্ষাবিদরা, তাদের মধ্যে মিস্টার HL Elvin, ইনি ছিলেন ফরাসি সদস্য। এইগুলোই তোমাকে কিন্তু মনে রাখতে হবে যে ভারতীয় সদস্য কজন ছিলেন, বিদেশি সদস্য কতজন ছিলেন। ভারতীয় সদস্যদের মধ্যে অপশান দিয়ে করলো যে কোঠারি কমিশনের ভারতীয় সদস্য ছিলেন না, দিয়ে চারটা অপশান দিলেন, যিনি ছিলেন না সেই নামটাকে তোমাকে নির্ণয় করতে হবে অ্যান্সারের জন্য। তো এইভাবে তোমাকে মনে রাখতে হবে। এবং বিদেশি সদস্য কতজন ছিলেন, সভাপতি কে ছিলেন, তারপরে তোমার সচিব কে ছিলেন, এগুলো মনে রাখতে কিন্তু হবেই। এছাড়াও আমাদের বিদেশি সদস্যের মধ্যে যারা ছিলেন তারা কোন দেশের বা রাষ্ট্রের ছিলেন, যেমন ধরো মিস্টার HL Elvin, ইনি ছিলেন কিন্তু ফরাসি, এবং অধ্যাপক রজার রিভেল ইনি ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের, জিন টমাস ছিলেন ফরাসি, JF McDougall ছিলেন প্যারিস, অধ্যাপক সুনভস্কি ছিলেন রাশিয়া, অধ্যাপক সদরতোশি ইহারা ছিলেন জাপান এবং ডক্টর VS ঝা ইনি ব্রিটিশ যুক্তরাষ্ট্রের ছিলেন। তাহলে এই 7 জন যে বিভিন্ন দেশ থেকে প্রতিনিধিত্ব করেছিলেন অর্থাৎ সদস্য পদ পেয়েছিলেন, তাদের নামগুলো সহ তাদের দেশের নামগুলো তোমাকে কিন্তু মনে রাখতে হবে। এখান থেকেও কিন্তু তোমাকে প্রশ্ন দিতে পারে। তাহলে তোমাকে খুব সতর্কতার সঙ্গে এই ছোট্ট ছোট্ট জায়গাগুলো কিন্তু তোমাকে মনে রাখতে হবে। এরপরে আর দুটো জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেই কথাটা না বললেই নয়। সেটা হচ্ছে কি, দুটো জিনিসকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হয়েছিল। সেই দুটো জিনিস কি? প্রথম একটা হচ্ছে ওয়ার্কিং গ্রুপ তৈরি করা হয়েছিল, অর্থাৎ কর্মী দল তৈরি করা হয়েছিল। আর তৈরি করা হয়েছিল টাস্ক ফোর্স বা বিশেষ দল। তো এই কর্মী দল এবং বিশেষ দল, বিশেষ দল একটা আর কি গঠন করা হয়েছিল।
তো এদের কাজ কি ছিল না, এক একটা বিষয়ে, যেমন দেখো ওয়ার্কিং গ্রুপের মধ্যে প্রাক প্রাথমিক শিক্ষা, তাহলে যে গ্রুপটা প্রাক প্রাথমিক শিক্ষা দেখবেন উনি অ্যানালাইসিস করবেন এবং তিনি যে যে ত্রুটিগুলো, কোনগুলো অভাব আছে, এই বিষয়গুলোকে তিনি পর্যবেক্ষণ পরীক্ষণ করার পরে নিজে একটা সিদ্ধান্ত গ্রহণ করবেন। এই ধরনের দল কিন্তু করা হয়েছিল ওয়ার্কিং গ্রুপের 7টি এবং টাস্ক ফোর্সের করা হয়েছিল 12টি। তাহলে প্রাক প্রাথমিক শিক্ষা, বিদ্যালয়ের গৃহ নির্মাণের ক্ষেত্র, বিদ্যালয়ের পাঠ্যক্রম, পরিসংখ্যা, নারী শিক্ষা, পিছিয়ে পড়া শ্রেণীর শিক্ষা, বিদ্যালয় এবং সম্প্রদায়ের সম্পর্কে শিক্ষা, এই 7টি ছিল ওয়ার্কিং গ্রুপের মধ্যে। এবং টাস্ক ফোর্স অর্থাৎ বিশেষ দলের ক্ষেত্রে যারা যারা ছিলেন এবং যে যে বিষয়গুলোর ওপরে ছিল তার মধ্যে হচ্ছে শিক্ষার কল্যাণ, বিদ্যালয় শিক্ষা, বিজ্ঞান ও গবেষণা, বয়স্ক শিক্ষা, মানব শক্তি, উচ্চ শিক্ষা, কারিগরি শিক্ষা, শিক্ষার অর্থনীতি, কৃষি শিক্ষা, শিক্ষক প্রশিক্ষণ এবং শিক্ষার প্রসার এবং নতুন শিখন কৌশল ও পদ্ধতি। এই বিষয়গুলোর ওপরে তারা বিভিন্ন পর্যালোচনা করে একটা একটা করে সিদ্ধান্ত নেবেন এবং কর্মকাণ্ডগুলো তারা তৈরি করবেন এবং ইমপ্লিমেন্ট করবেন। এই জন্য বিশেষ দুটো দল তৈরি করা হয়েছিল। এটা কিন্তু অন্য কোনো কমিশনে আমরা দেখিনি, আমরা দেখেছি কোঠারি কমিশনে এই ধরনের একটা পদক্ষেপ নেওয়া হয়েছিল। এখন আমরা তো বললাম যে একেবারে প্রাক প্রাথমিক থেকে গবেষণা শিক্ষা বা কারিগরি শিক্ষা পর্যন্ত এই যে এতগুলো শিক্ষার স্তরগুলোকে নিয়ে তৈরি করা হয়েছিল, আসলে ওই দুটো শিক্ষা কমিশনের মধ্যে বেশ কিছু কিছু অভাব দেখা দিয়েছিল। সেই অভাবগুলোকে আবার বিভিন্ন বিশ্লেষণ করে নতুনভাবে কিন্তু বেশ কিছু কিছু সংযোজন করা হলো এবং বিশেষ যে পদ্ধতি, বৈজ্ঞানিক যে পদ্ধতি, মানে অত্যাধুনিক পদ্ধতি, সমস্ত সেই পদ্ধতির কথাগুলো কিন্তু বলা হলো। তাহলে দেখো যে আমরা যে বিষয়টাকে আলোচনা করব যে প্রাক প্রাথমিক শিক্ষায় কোঠারি কমিশনের কি কি সুপারিশ করা হয়েছিল বা এর উদ্দেশ্য কি ছিল, এর পাঠ্যক্রম কি ছিল, তার তোমার কাঠামো কি ছিল, এগুলো প্রত্যেকটাই কিন্তু তোমাকে জানতে হবে। যেমন আমরা প্রথমে যদি ধরি যে প্রাক প্রাথমিক শিক্ষা, এই প্রাক প্রাথমিক শিক্ষাটা আমরা প্রথমে বলছি নার্সারি, অর্থাৎ 3 থেকে 4 বছর, কোনো কোনো ক্ষেত্রে 2 বছর থেকে 4 বছর পর্যন্ত এই নার্সারির মধ্যে কিন্তু থাকবে এবং কিন্ডারগার্টেন যে পদ্ধতি এটা 4, 5, 6-এর মধ্যে থাকবে। আর সরকারি ভাবে থাকলে সেটা অঙ্গনওয়াড়ি তো আছেই। এখন তারপরে তো বিভিন্ন ইংলিশ মিডিয়ামের তো যেসব প্লে স্কুল থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের যেসব স্কুলগুলো খুলেছে সেগুলোতে তো আছেই। এবং আমরা তো এখন বাবা মারা এতটাই সজাগ হয়েছি নাকি যে 3 বছর হতে না হতে যে ছেলেটা ওয়াটার পট উচ্চারণ করতে পারে না, গাড়ির কাছে গিয়ে মাকে বলে, মা আমার অটর পট, মানে সে ভুলে গেছে অটর পট অর্থাৎ ওয়াটার পট আনতে। সেই ছেলেটা চোখ দলতে দলতে যাকে গাড়িতে তুলে দিই এবং সে 11টা 12টা পর্যন্ত সে স্কুলে থেকে তারপরে ক্লান্ত হয়ে বাড়ি ফেরে। আমরা তার শৈশবকে চুরি করি, আমরা তার উপরে একটা দায়িত্ব দিই এবং শিক্ষা তাকে গ্রহণ করতেই হবে, তাকে প্রথম হতেই হবে, এমনভাবে চাপ সৃষ্টি করি আমরা, যেটা কিন্তু পুরোপুরি শিশু মনোবিজ্ঞান বিরোধী। যাই হোক, আমি এদিকে যাচ্ছি না। মোটামুটিভাবে প্রাক প্রাথমিক ক্ষেত্রটাতে কোঠারি কমিশন বলেছিলেন যে নার্সারি যে হবে সেটা 3 থেকে 4 বছর বয়সে এবং কিন্ডারগার্টেন থাকবে 4, 5 কিংবা 6 পর্যন্ত, এই বয়স পর্যন্ত। এরা কি করবে, এদের পাঠ্যক্রম কি হবে, এর উদ্দেশ্যটা প্রথমে বলা যাক যে প্রাক প্রাথমিক উদ্দেশ্য কি হয়েছিল না, এরা যখন এই বিদ্যালয়ে যাবে তখন এরা প্রথমে সু অভ্যাস যেগুলো হবে সেই জিনিসগুলো তাদেরকে শেখানো হবে। হয়তো দেখবে দাঁত দিয়ে নখ কেটে ফেলা করছে, ধুলো নিয়ে একেবারে হয়তো সেটা মুখে নিচ্ছে, অপরের কোনো একটা জিনিসকে নিয়ে সে নিজের ব্যাগে পুরে নিচ্ছে। ছোট্ট বাচ্চারা যেসব বদ অভ্যাসগুলোকে অন্যদের সাথে শিখে রপ্ত করে সেগুলোকে যাতে না করতে পারে এই ধরনের বিষয়গুলোকে তাদেরকে দেখতে হবে। সেখানে যে বিশাল একটা বইয়ের বোঝা তাকে দিয়ে দিতে হবে, সে বিশাল পড়াশোনা করবে, তাকে মুখস্থ করতে হবে, বাড়ির কাজ করে নিয়ে আসতে হবে, বিষয়টা কিন্তু এই কিন্ডারগার্টেন কিংবা নার্সারি স্কুলের বিষয়টা কিন্তু তা না। আমরা দেখব মন্টেসরি এবং কিন্ডারগার্টেনের যে বিদ্যালয় ব্যবস্থাটা ছিল সে ব্যবস্থাগুলো কি ছিল আমরা আগেও জেনেছি, পরবর্তী পর্যায়ে কিন্তু আমরা আরো এর ডিটেলসে জানতে পারবো। তাহলে সু অভ্যাস গঠন একটা গেল, সামাজিক দৃষ্টিভঙ্গি গঠন করা, এটাও একটা যেমন দিক। এবং ধরো সৌন্দর্য বোধের বিকাশ, তার মধ্যে যে সৌন্দর্য বোধ কোনটা ভালো, এই জিনিসটাকে তাকে কিন্তু বোঝাতে হবে। এটা করতে নেই, এটা সুন্দর, এটা হলে সুন্দর হয়েছে। সে যখন লিখতে শিখছে কোনো একটা অক্ষর, তখন সেটা কত সুন্দর হয়েছে তাকে প্রশংসা করতে হবে, সুন্দরটা বোঝাতে হবে। যদি অসুন্দর লিখে থাকে বা একটু বাঁকা টাকা হয়ে থাকে, সেই জায়গাগুলো তাকে বলতে হবে, শোনা এরকম নয়, দেখো এরকম হলে এটা সুন্দর লাগছে দেখতে, এটার সঙ্গে বইটা দেখিয়ে হয়তো তাকে বলা হলো, মানে এই যে সৌন্দর্য বোধটা, এই বোধটা তাকে কিন্তু দিতে হবে। শুধু তাই নয়, এদের মানসিক যে বিকাশ, এই মানসিক বিকাশটা এই সময় তৈরি হয়। ফলে কি হচ্ছে, তার বিভিন্ন বিষয়গুলোকে মানসিক বিকাশের ক্ষেত্রে কিন্তু ত্বরান্বিত করতে হবে। এবং দেখবে এই শিশুরা এই সময় অত্যন্ত কৌতূহলী হয়। তুমি একটা ছোট্ট শিশুকে নিয়ে কোথাও বেড়াতে বেরো, দেখো তোমাকে, দাদা এটা কি, এটা কেন হয়েছে, ও কেন এসেছে, ও এলো না কেন, এটা হাতির মতো সুর কেন, বিভিন্ন ধরনের যে ওর কৌতূহলী, অর্থাৎ যে প্রশ্নগুলো, এই যে প্রশ্নগুলো থাকবে, তার বিকাশ যে হবে, সেগুলোকে কিন্তু তোমাকে গুরুত্ব দিয়ে, মানে এই শিক্ষা ব্যবস্থায় কিন্তু গুরুত্ব দিয়ে দেখতে হবে। এবং সৃজনশীল, অর্থাৎ সে কোনো একটা কাজ করছে কিংবা কোনো একটা কাজ তাকে দেওয়া হয়েছে, সেটা সৃজনশীলতার সঙ্গে করতে পারছে কিনা সেই জিনিসটাকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। শুধু তাই নয়, এরা এই সময় কিন্তু শব্দগুলোকে শেখে, আয়ত্ত করে। দেখবে এটা পরবর্তী পর্যায়ে পাবে যে একটা 10 বছরের শিশু, একটা 6 বছরের শিশু, একটা 12 বছরের শিশু কত শব্দ স্টোর করতে পারে, অর্থাৎ শিখতে পারে, আয়ত্ত করতে পারে, মনে রাখতে পারে। তাহলে এই সময় তারা যখন ভাষা শিখছে, এই ভাষাটার কিন্তু বিকাশ কিন্তু ঘটাতে হবে। আমরা গ্রামাঞ্চলে যারা বসবাস করি, তারা আমাদের যে আঞ্চলিক ভাষা, সে ভাষাই আমরা ব্যবহার করছি, যদিও বাংলা ভাষা, তবুও তো বিভিন্ন জেলাতে আঞ্চলিক বিভিন্ন বাংলা ভাষাগুলোই আছে, কিন্তু আমাদের একটা পরিষ্কার বাংলা শিখতে হয় বলার জন্য, লেখার জন্য। তা এইগুলো যদি সে বলার ক্ষেত্রতে শুধুমাত্র তার গ্রামীণ ওই ভাষাটাকেই প্রয়োগ করতে শেখে, আর বিশুদ্ধভাবে যে বাংলা, সে বাংলা বলতে নাও শেখে, বা যে যার মাতৃভাষা সেটা না বলতে শেখে, তাহলে কিন্তু সে পরবর্তীকার পর্যায়ে নিজে লজ্জায় পড়বে, অস্বস্তি বোধ করবে। ফলে কি হচ্ছে, এই যে ভাষার বিকাশ, সেই বিকাশটাও ঘটাতে হবে। এই হলো মোটামুটি প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থা, তার পাঠ্যক্রম এবং উদ্দেশ্যগুলো। প্রত্যেকটার একটা উদ্দেশ্য, একটি করে তার যে পাঠ্যক্রম এবং তার যে বয়সসীমা বয়সসীমা, প্রত্যেকটা বিষয় কিন্তু এই যে পার্ট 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 করে যে শিক্ষা ব্যবস্থাগুলো আছে, অর্থাৎ প্রাক প্রাথমিক, তারপরে প্রাথমিক, তারপরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, হ্যাঁ, এরপরে যে কলেজীয় যে বিশেষ করে যে শিক্ষাটা বা ইউনিভার্সিটির শিক্ষা, যেটা উচ্চ শিক্ষা আমরা বলছি, স্নাতক, স্নাতকোত্তর, সমস্ত এই বিষয়গুলোকে কিভাবে তার প্রত্যেকটা সুপারিশ করা হয়েছিল এবং উদ্দেশ্য কি ছিল, সেই বিষয়গুলোকে কিন্তু আমাদেরকে পড়েও জেনে নিতে হবে। আমি ভিডিওকে খুব লম্বা এবং দীর্ঘায়িত না করার জন্যই আমি কয়েকটা পয়েন্ট নিয়ে বিষয়গুলোকে আলোচনা করছি। তোমরা বইগুলোকে ভালো করে দেখবে, বইয়ের যে বিষয়গুলো দেওয়া আছে, আমার মনে হয় তুমি যদি এই কোঠারি কমিশনের সার্বিক যে বিষয়টা, এটা যদি একটা ধারণা করে নিতে পারো, আশা রাখি বাকি বিষয়গুলো অর্থাৎ যে তথ্যগুলো, সেই তথ্যগুলো তুমি কিন্তু বই থেকে সংগ্রহ করে নিতে পারবে। তো আমাদের প্রাক প্রাথমিক পর্যায়ে যে বিষয়গুলো গেল, এইভাবে কিন্তু আমাদের প্রাথমিক পর্যায়ে যে বিষয়গুলো ছিল, তাহলে প্রাথমিকের উদ্দেশ্যগুলো কি কি ছিল? দেখো, সৃজনশীলতা, সেই একটা জিনিস আসছে। আচ্ছা, প্রকৃতির সঙ্গে একটা পরিচিতি, দৈহিক বিকাশ, বিমূর্ত চিন্তন। এই সময়টা দেখবে তোমাদের কি হয়, যখন ক্লাস 1 বা 2, 3 এই জায়গাতে পড়ে, তখন সে ভাবতে শেখে এবং কিছু কিছু জিনিসগুলো আছে যেগুলো তো তার ধারণার মধ্যে আসেই না, যেগুলো একেবারে বিমূর্ত। এই বিমূর্ত বিষয়গুলোকে যেমন ধরো কিছু ক্ষেত্রে পাঠ্য বইয়ের ক্ষেত্রে আমরা দেখেছি যে ব্যাকরণের কিছু কিছু জিনিসগুলো তাদের কাছে কিন্তু বিমূর্ত মনে হয়, অ্যাবস্ট্রাক্ট। তো এইগুলোকে মূর্ত করার বিষয়টা কিন্তু আমাদেরকে এটা কিন্তু একটা উদ্দেশ্য, এটা মূর্ত করা হচ্ছে একটা উদ্দেশ্য। অনুরূপভাবে উৎপাদনশীলতা যেটা, সেটা তো আছেই, জাতীয়তা বোধ এবং জাতীয় চেতনার বিকাশ, সমস্ত বিষয়গুলো উদ্দেশ্যের মধ্যে আছে। পাঠ্যক্রম বিষয়টাকে আমরা আরেকটু যদি আলোচনা করি, তাহলে এখানে আমরা প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রমটাকে দুটো পর্যায়ে ভাগ করতে পারবো, কারণ একটা নিম্ন প্রাথমিক আর একটা হচ্ছে উচ্চ প্রাথমিক। তাহলে নিম্ন প্রাথমিকের বিষয়গুলো কি আছে, এই জায়গা থেকে কিন্তু প্রশ্ন হয়, তোমাকে কিন্তু মনে রাখতে হবে, যেটা বলছিলাম। এখানে একটি ভাষা থাকবে, সেটি তোমার মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা, আঞ্চলিক ভাষা বা মাতৃভাষা, বোঝা গেছে। দ্বিতীয়ত হচ্ছে যে পরিবেশ বিজ্ঞান, এই সময় পরিবেশ সম্বন্ধে জানার জন্য একটা বিজ্ঞান বিষয় যেটা থাকবে সেটা পরিবেশ বিজ্ঞান, এবং বিভিন্ন সৃজনশীল কাজগুলো তাদেরকে শেখাতে হবে। কর্মশিক্ষা তার মধ্যে থাকবে, সমাজ সেবা থাকবে, স্বাস্থ্য শিক্ষা থাকবে। এই বিষয়গুলো তাদের যেমন নিম্ন প্রাথমিকের তাদের পাঠ্যক্রমে থাকবে, পাশাপাশি উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে থাকবে দুটি ভাষা। এইগুলো দেখবে বলছিলাম যে প্রশ্ন হয়, এটা একটা মাতৃভাষা তো হলো, আর একটা হিন্দি কিংবা ইংরেজি। আর এই হিন্দি যদি কারো মাতৃভাষা হয়ে থাকে, সে একটা অন্য ভাষা কিন্তু নিতে পারে। দ্বিতীয়ত হচ্ছে গণিত থাকবে, এবং গণিতের মধ্যে কি কি বিষয়গুলো থাকবে, ছোট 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 যেগুলো সংখ্যা গণনা ইত্যাদি এই বিষয়গুলো, যোগ ভাগ গুণ বিয়োগ এরকম বিষয়গুলো এদেরকে থাকবে। এছাড়া এদেরকে বিজ্ঞান বিষয়ক কিছু থাকবে, যেমন বিজ্ঞান, সেটা সমাজ বিজ্ঞান, হ্যাঁ, তারপরে চারুকলা, বিভিন্ন কর্মশিক্ষার যে কাজগুলো সেগুলো থাকবে, শারীরিক শিক্ষা সম্বন্ধে থাকবে, নৈতিক শিক্ষা এবং আধ্যাত্মিক শিক্ষা, এগুলো পাঠ্যক্রমের ভিতরে থাকবে। সেগুলো বিভিন্ন স্টোরি টেলিং এর মধ্য দিয়ে এদেরকে কিন্তু করাতে হয়। এছাড়াও আমরা পরের যে পর্যায়টা চলে আসছি, আর তোমরা আমি বলবো যে এখানে আমি বোর্ডে যেহেতু এর কাঠামোটা, শিক্ষার কাঠামো কি হবে এটা আমি দিয়েছি, এটা আমি আর নতুন করে বলছি না। যদি স্ক্রিনশট নিয়ে রাখো এখান থেকে তুলে নেবে, নাহলে তোমার বইয়ে আছে, কোনো অসুবিধা নেই। জাস্ট আমি তোমাদের ধারণাগুলো দেওয়ার জন্যই কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করে যাচ্ছি। যেমন মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে, মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে কি হয়েছে না, এর লক্ষ্য উদ্দেশ্য কি প্রায় একই। এখানেও উৎপাদন মুখী শিক্ষা, জাতীয় সংহতি জাগরণ, এই জায়গা থেকে কিন্তু আস্তে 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 তৈরি হচ্ছে। তবে গিয়ে স্নাতক বা স্নাতকোত্তরের বিষয়টা কিন্তু আরো প্রকট হবে এবং তাদের ধারণাটা একদম স্বচ্ছ হয়ে যাবে, তাদের দেশের প্রতি একটা ভক্তি ইত্যাদি এই বিষয়গুলো কিন্তু চলে আসবে, নেতৃত্বদানের ক্ষমতা ইত্যাদিগুলো। তাহলে এখান থেকে তৈরি করতে হবে। তারপরে চরিত্র গঠনের বা চরিত্র বিকাশের ক্ষেত্রে সংস্কৃতির প্রতি শ্রদ্ধা যে জ্ঞাপন করা, এই বিষয়টা তাদেরকে শেখাতে হবে। ভাষার বিকাশ তো সবসময়ের জন্য আছে, ভাষার বিকাশ ঘটাতে হবে, ঠিক আছে। আধ্যাত্মিক নৈতিক যে বিষয়গুলো সেগুলো থাকবে, গণতান্ত্রিক যে চেতনা সেই চেতনা থাকবে। তাহলে এই বিষয়টা থাকছে কিন্তু মাধ্যমিকে। কিন্তু মাধ্যমিকের পাঠ্যক্রম বিষয়টাকে কিন্তু পাঁচটি বিভাগে কিন্তু ভাগ করা হয়েছে। কি না, প্রথমে একটা হচ্ছে ভাষা, এখানে ত্রিভাষা সেই সূত্র, সেই ত্রিভাষার সূত্রের কথা বলা হয়েছে। বিজ্ঞান থাকবে, এই বিজ্ঞানের মধ্যে থাকবে ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, গণিত, গণিতের মধ্যে পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি, হ্যাঁ, জ্যামিতি, পরিমিতি, রাশিবিজ্ঞান ইত্যাদি বিষয়গুলো থাকবে তোমার বিজ্ঞানের মধ্যে, গণিতের মধ্যে। এছাড়াও এদেরকে যেটা তোমার বিষয় আছে যে সমাজ বিজ্ঞান থাকবে, থাকবে কর্মশিক্ষা এবং ঐচ্ছিক কিছু বিষয় কিন্তু থাকবে এদের পাঠ্যক্রমের মধ্যে। তাহলে এই গেল মাধ্যমিক। আমরা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে উদ্দেশ্য সেই বিষয়গুলোকে পাবো, উৎপাদনশীলতা, সামাজিকীকরণ, হ্যাঁ, নৈতিক এবং আধ্যাত্মিক বিকাশ, প্রত্যেকটা প্রায় এইরকমই বিষয়গুলো কিন্তু আছে। কিন্তু এদের পাঠ্যক্রমের ক্ষেত্রে কি আছে না, এদের পাঠ্যক্রমের ক্ষেত্রে আছে এখানে দুটি ভাষা থাকবে, এটা একটা পয়েন্ট গেল। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আবশ্যিক ঐচ্ছিক বিষয়সমূহ, তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে অতিরিক্ত বিষয়সমূহ, চার নম্বর হচ্ছে কর্মশিক্ষা এবং পাঁচ নম্বর বৃত্তিমূলক যে শিক্ষা সেই বিষয়টা। এইভাবে তাদের পাঁচটা বিভাগ করা হয়েছে। এবং উচ্চশিক্ষার ক্ষেত্রেও আমরা তো বলেছিলাম বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের তার যে উদ্দেশ্যগুলো ছিল কাছাকাছি সমস্ত সেই উদ্দেশ্যগুলোই আছে। জাতীয় চেতনার জাগরণ করা, গণতান্ত্রিক চেতনা, সামাজিকীকরণ, বিজ্ঞান প্রযুক্তির গবেষণা ইত্যাদি বিষয়গুলো তো আছে। এর সাথে সাথে উচ্চশিক্ষার ক্ষেত্রে আরও যে বিষয়গুলো আছে সেগুলো তো দেখবে বই মোটামুটি দেওয়া আছে, এই বিষয়গুলোকে একটু জেনে নেবে। কিন্তু পাঠ্যক্রমকে তিনটি পর্যায়ে ভাগ করা হয়েছে। একটা স্নাতক স্তরের সাধারণ ধর্মী পাঠ্যক্রম, একটা হচ্ছে স্নাতকোত্তর পাঠ্যক্রম স্তরের পাঠ্যক্রম, আর একটা বৃত্তি এবং কারিগরি শিক্ষার পাঠ্যক্রম। এই হচ্ছে মোটামুটি আমাদের যে বিশ্ববিদ্যালয় বা মহাবিদ্যালয়ের যে বিষয়গুলো, স্নাতক স্নাতকোত্তরের এই বিষয়গুলো। তাহলে কোঠারি কমিশন এইভাবে আমাদের যে বিভিন্ন ধাপে ধাপে শিক্ষাগুলো, একেবারে বললাম যে প্রাক প্রাথমিক থেকে আরম্ভ করে একদম কারিগরি শিক্ষা পর্যন্ত তার যে উদ্দেশ্য, তার যে কি বলে তোমার পাঠ্যক্রম থেকে আরম্ভ করে সময়সীমা, সমস্ত কিছুকে কিন্তু এরকম সুপারিশের মধ্যে রেখেছে। তাহলে এখানে পরিষ্কার হয়ে গেছে। আর আজকে যারা আমার এই ভিডিওটা প্রথম দেখছো তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে, কারণ পরবর্তীকালে যে সব ক্লাসগুলো আমি তোমাদের দেবো, শুধু ক্লাস নয়, এই অধ্যায় ভিত্তিক যে সাজেশন, সেই সাজেশনগুলো শুধু সাজেশন নয়, আমি যে মক টেস্টগুলো করাবো একটা বা দুটো সেট করে প্রত্যেকটা অধ্যায় থেকে, এগুলো তোমরা করতে পারবে। আগেই বলে দিয়েছি একটা খাতা রেডি করে নিতে। শুধু তাই না, যারা মনে করছো যে আমার বন্ধু কিংবা বান্ধবীদেরকে এই ক্লাসটা দেখতে সাহায্য করব, তাদেরকে বলবো যে তারা তাদেরকে শেয়ার করবে এবং যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে।